নমস্কার বন্ধুরা, welcome to P G N Bangla. এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়া ভার্সেস মরিশাস ম্যাচটা নিয়ে। ইন্টারকন্টিনেন্টাল কাপ দু হাজার চব্বিশের আজ প্রথম ম্যাচ খেলতে নেমেছিল ভারত মরিশাসের বিরুদ্ধে। তো সেখানে জিরো জিরো গোলে খেলাটি শেষ হয়। Monolo Marquez রোকার প্রথম ম্যাচ ছিল ভারতের কোচ হিসাবে। তো এই ম্যাচে ভারত কেমন খেললো এইসব বিষয়গুলো নিয়ে ডিসকাস করব। ইন্টারেস্টিং ভিডিও হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো খেলার কথা বললে এই ম্যাচটা ভারতের জেতা উচিত ছিল। প্রথমত নিজেদের মাঠে খেলা ছিল, তার থেকেও বড় কথা খেলছে কোথায়, একশো বিরানব্বই র্যাঙ্কে থাকা একটা দলের বিরুদ্ধে। সেখানে ম্যাচটা জিতে ফিরবে এটাই আশা করা যায়। তবে প্রথমেই এতটা সমালোচনা করাটা ঠিক হবে না। ভারতের কোচ হিসাবে Monolo Marquez রোকার প্রথম ম্যাচ ছিল এটা, সেইভাবে সময়ও পায়নি দলকে প্র্যাকটিস করানোর জন্য। তো দেখা যাক পরবর্তীতে কেমন ফলাফল করে এই ভারতীয় দল। তো এবার প্লেয়ারদের কথা বললে ফোর থ্রি টু ওয়ান এইরকম একটা ফরমেশনে দল নামিয়েছিল, যেখানে গোলকিপার পজিশনে স্টার্ট করেছিল অমরিন্দার সিং। চারজন ডিফেন্সের মধ্যে রাইট ব্যাক ছিল আশিস রায় আর লেফট ব্যাক ছিল জয় গুপ্তা, আর দুজন সেন্টার ব্যাক ছিল চিংলেনসানা সিং আর রাহুল ভেকে। সামনে রেখেছিল তিনজন ডিফেন্সিভ ব্লকার অনিরুদ্ধ থাপা, আপুইয়া এবং জিকসন সিং। এবং তাদের সামনে থেকে ছাংতে লেফট সাইড থেকে অপারেট করছিল আর লিস্টন কোলাসো রাইট সাইড থেকে, আর সিঙ্গেল স্ট্রাইকার ছিল মানভীর সিং। তো পুরো খেলা বিচার করলে ইন্ডিয়ার তিনটে প্লেয়ারের নাম বলতেই হবে, তারা হলো চিংলেনসানা সিং, জয় গুপ্তা আর জিকসন সিং। বিশেষ করে জয় গুপ্তা অনবদ্য পারফরমেন্স, একাত্তর মিনিট পর্যন্ত মাঠে ছিল, একটা বল নিয়েও ঢুকতে দেয়নি মরিশাসের প্লেয়ারদের। যেমন ডিফেন্স করে গেছে তেমন বল ক্রস করে গেছে মরিশাসের বক্সে। এবার কোনো ভারতীয় প্লেয়ার গোল করতে পারেনি সেটা আলাদা ব্যাপার। তারপর একাত্তর মিনিটে জয়গুপ্তাকে তুলে নেওয়ার পর বেশ কয়েকবার ভারতের লেফট চ্যানেল দিয়ে ঢুকে পড়ে মরিশাসের প্লেয়ার। আর একটা জিনিস কি, ইন্ডিয়ান প্লেয়াররা ফিজিক্যালি মরিশাসের প্লেয়ারদের সঙ্গে পেরে উঠছিল না। ওদের চেহারা আর আমাদের চেহারা অনেক তফাৎ আছে, মাসেলগুলো কি আর আমাদের প্লেয়াররা ওদের ধারে কাছে নেই। আর প্রথম থেকেই ওরা লিস্টন কোলাসো আর ছাং থেকে ভালো রকম মার্কিং করে রেখেছিল। কোনো বল সুইচ করে এদের পায়ে দিলেই মরিশাসের দুই সাইড ব্যাক এসে বল কেড়ে নিচ্ছে। আর নেবে নাই বা কেন, রাইট সাইডে ছাংতের হাইট আর ওদের যে লেফট ব্যাক ছিল তার হাইট, লেফট সাইডে লিস্টন কোলাসোর চেহারা আর ওদের যে রাইট ব্যাক ছিল তাদের চেহারা, মানে হাফ হাফ। তবে সেকেন্ড হাফের শুরু থেকে মরিশাসের দশ নম্বর জার্সি পরা প্লেয়ারটাকে খুব ডেঞ্জারাস লাগছিল। অনেকবার বল নিয়ে ইন্ডিয়ার বক্সে ঢুকে গিয়েছিল, তবে কখনো রাহুল ভেকে আবার কখনো সানা সিং তাদের আটকে দিয়েছে। আর লাস্টের দিকে এসে সাহাল আব্দুল সামাদ নন্দা কুমারের জন্য একটা ব্রিলিয়ান্ট বল রাখে, সেটা গোল হতে পারত, কিন্তু নন্দা কুমার ঠিকমতো রিসিভই করতে পারেনি। তো যাই হোক, পুরো খেলার স্ট্যাটিস্টিক দেখলেই বুঝতে পারবে ইন্ডিয়ার পজিশান ছেষট্টি পার্সেন্ট আর মরিশাসের পজিশান চৌত্রিশ পার্সেন্ট। সেখানে ইন্ডিয়া শট অন টার্গেট করেছে মাত্র একটা, মরিশাসও যদিও একটাই করেছে, তবুও তাদের চৌত্রিশ পার্সেন্টের মধ্যে একটা আর ভারতের ছেষট্টি পার্সেন্টের মধ্যে একটা, তফাৎ তো আছে। তো সেই দিক থেকে দেখতে গেলে ছেষট্টি পার্সেন্টের মধ্যে একটা মাত্র শট অন টার্গেট রাখা, এটা একটা লজ্জাজনকই ব্যাপার বলা চলে। তো যাই হোক, নতুন কোচের হাতে দল পড়েছে, প্রথম ম্যাচ অ্যাটলিস্ট হেরে তো যায়নি আর কোনো গোলও খায়নি, এটা ভেবেই মনকে সান্ত্বনা দিতে হবে। আর এরপর ভারত খেলতে নামবে সিরিয়ার বিরুদ্ধে ন তারিখ, সেই খেলারও একটা ম্যাচ প্রিভিউ করে দেবো। আর এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, বাই বাই।